বন্ধুরা, যারা যারা সরকারি ব্যাংকিং এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা যে প্ল্যাটফর্ম থেকেই Mock test দাও না কেন এবং যে সরকারি ব্যাংকের পরীক্ষার জন্যই তোমরা প্রিপারেশন করো না কেন, সে আইবিপিএস পিওই হোক, আইবিপিএস ক্লার্কই হোক, এসবিআই পিওই হোক, এসবিআই ক্লার্কই হোক, আরআরবি পিও হোক, আরআরবি ক্লার্ক হোক, ইভেন আমি আরবি অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, তো এই সমস্ত পরীক্ষাগুলোর জন্য যখনই তোমরা Mock test দেবে, তো Mock test দেওয়ার পরে এই তিনটে জিনিসের দিকে কোনো দিনও তাকাবে না, জীবনেও দেখবে না। এবং তার মধ্যে সবার প্রথম যে জিনিস সেটা হলো টপার যে হয়েছে সেই পার্টিকুলার মক টেস্টে, সেই টপার কত নম্বর পেলো মক টেস্টে, এটা হলো ফার্স্ট পয়েন্ট, এইদিকে কোনোদিনও তাকাবে না। সেকেন্ড পয়েন্ট হলো টপার যে হয়েছে সে কতটা টাইম নিয়েছে পুরো পেপারটা সলভ করতে, এটা হলো সেকেন্ড পয়েন্ট, যেটার দিকেও কখনো তাকাবে না। এবং তিন নম্বর পয়েন্ট হলো টপার যে হয়েছে সে কতটা পার্সেন্টাইল পেয়েছে সেই পার্টিকুলার মক টেস্টে, অর্থাৎ টপারের মার্কস কোনোদিনও দেখবে না, টপার কতটা টাইম নিচ্ছে সেটা কখনো দেখবে না, এবং টপার কতটা পার্সেন্টাইল পেলো সেটাও কোনোদিনও তাকাবে না। তার প্রধান এবং প্রধান কারণ হলো যে সমস্ত মক টেস্টে যারা যারা টপার হয় ম্যাক্সিমাম টপারই ফেক হয়। এবং ফেক টপার হওয়ার খুব ইজি উপায় হলো যারা যারা পরীক্ষা দিচ্ছে সেই পার্টিকুলার মক টেস্টে, তারা কি করবে, যখনই একটা সেকশন ধরো স্টার্ট হলো, সে ম্যাথসেরই সেকশন হোক, চাই রিজনিংয়েরই সেকশন হোক, চাই ইংলিশেরই সেকশন হোক, চাই জিকের সেকশনই হোক না কেন, তারা পজ করে দেবে টেস্টটা এবং তারা কোশ্চেনগুলোর ছবি তুলে নেবে। এবং একবার যখন তারা ছবি তুলে নিল কোশ্চেনগুলোর, তারা নিজেরা নিজেরা টাইমারটাকে পজ করে দিয়ে সলভ করবে এবং তারপরে অপশানগুলোকে মার্ক করবে। তো ন্যাচারালি যখনই তারা টপার হবে তারা খুব কম টাইম নেবে পুরো পেপারটা সলভ করতে, এবং সেইটা দেখে ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরাই ডিপ্রেশনে চলে যাবে যে টপার এতটা কম টাইম নিল পুরো পেপারটা সলভ করতে, অথচ আমার এত বেশি টাইম কেন লাগছে? আরে টপার যে হয়েছে সে ফেকভাবে হয়েছে, সে রিয়েলভাবে হয়নি টপার। এবং ম্যাক্সিমাম মক টেস্টে এই ফিচারটা থাকে যে তুমি যে কোনো মক টেস্টকে পজ করে দিতে পারো, এবং যদি কেউ কোনো মক টেস্টকে পজ করে দেয় তাহলে সেইখানে টপার হওয়া খুব ইজিলি যায়। প্রচুর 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 স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টস এমন আছে যারা যে কোনো পার্টিকুলার মক টেস্টকে পজ করে তারপর সলভ করে। হয়তো একটা রিজনিংয়ের পাজল তাদের সামনে এলো, অথবা হয়তো একটা অঙ্কের ডিআই তাদের সামনে আসলো, এবং তারা কি করবে, সঙ্গে সঙ্গে সেটা ছবি তুলবে এবং মক টেস্টটাকে পজ করবে, পজ করে তারা নিজেরা রাফ শিটের মধ্যে পুরো পাজলটাকে সলভ করবে, তারপরে আবার মক টেস্টটাকে চালু করবে। এতে হলো কি, এতে যে টাইমটা যেটা লাগলো সেই টাইমটা অনেক কমে গেল, কারণ যাহা তোক তারা পজ করলো টাইমটা, সেই টাইমারটা তো সেখানে থেমে গেল, এবং তারা কি করলো, টাইমারটা থামিয়ে দিয়ে সেই কোশ্চেনটাকে তারা সলভ করে যাচ্ছে। এবং একবার যখন তাদের সলভ করা হয়ে গেল তারা আবার মক টেস্টটাকে চালু করছে। তো যে জায়গা থেকে পজ হয়েছিল মক টেস্টটা সেই টাইম থেকেই চালু হবে, তো তারা যে সলভ করার যে সময়টা নিল সেই সময়টা তো আর মক টেস্টে কাউন্টই হলো না, এবং এর ফলে তারা অনেক কম সময়ে পুরো ফুল মার্কস পেয়ে যাচ্ছে এবং যার জন্য তারা টপার হয়ে যাচ্ছে, কারণ তারা সব কোশ্চেনই অ্যাটেম্প্ট করতে পারছে। এবং এই জিনিসটা যখনই কোনো রিয়েল অ্যাসপিরেন্ট দেখে, অর্থাৎ যে কোনো পরীক্ষার জন্য সৎভাবে প্রিপারেশন নিচ্ছে, যে অনেস্ট ওয়েতে প্রিপারেশন করছে, সে ভীষণ ডিমোটিভেটিং ফিল করে যে টপার যদি এতটা কম টাইম নেয় তাহলে আমার এত টাইম বেশি লাগছে কি করে? কারণ সে বুঝতে পারে না যে টপার এত কম সময় কি করে একটা পাজলকে সলভ করতে পারে, অথবা টপার এত কম সময় কি করে একটা ডিআইকে নামাতে পারে।
এবং সেই জন্যই আমার সাজেশন তোমাদের কাছে এইটাই হবে যে কোনোদিনও টপারের মার্কস, পার্সেন্টাইল এবং টাইম অফ সলভিংয়ের দিকে তাকাবে না। তোমরা দেখবে যে কোনো পার্টিকুলার মক টেস্টে তিনটে জিনিস জেনারেলি দেওয়া থাকে। এক হলো তুমি কতটা সময় নিলে কোশ্চেনটা সলভ করতে, দু নম্বর অ্যাভারেজ জন কতটা টাইম নিল কোশ্চেনটা সলভ করতে, এবং তিন নম্বর পয়েন্ট হলো টপার কতটা টাইম নিল কোশ্চেনটা সলভ করতে। তো তোমরা যখনই মক টেস্ট দিচ্ছ, তো মক টেস্ট হয়ে যাওয়ার পর, অর্থাৎ মক টেস্টটা সাবমিট হয়ে যাওয়ার পর, তারপর যখন মক টেস্টের অ্যানালিসিস করতে বসবে, তো সবসময় তোমরা তোমাদের সময়টা কম্পেয়ার করবে অ্যাভারেজ জনের সাথে, যে অ্যাভারেজ জন যদি এতটা সময় নেয়, আমারও কি অতটাই সময় লেগেছে? যদি তোমার অতটা সময় লাগে তো ঠিক আছে তোমার টাইম। যদি তুমি অ্যাভারেজ জনের থেকেও কম সময় পাজেলটাকে সলভ করতে পারো, অথবা ডিআইটাকে সলভ করতে পারো, অথবা যে কোনো কোশ্চেনকে নামাতে পারো, তার মানে তোমার প্রোগ্রেস আরও ভালো হচ্ছে, তুমি আরও ভালো এগোচ্ছ, তোমার অ্যাটেম্প্ট আরও ভালো হতে চলেছে এবং তুমি আরও ইমপ্রুভমেন্টের দিকে এগোচ্ছ। কিন্তু কোনোদিনও টপারের সাথে কম্পেয়ার করবে না, কারণ টপারের সাথে কম্পেয়ার করতে গেলেই ভীষণ ডিমোটিভেটেড ফিল করবে, ডিপ্রেসড ফিল করবে যে আমার এত বেশি টাইম লাগছে অথচ টপারের এত কম টাইম কী করে লাগলো, টপার এত কম সময় কেন এত বেশি নম্বর পেলো। তো একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাঙ্কিং এক্সামসের জন্য প্রিপারেশন করো এবং যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএসপি এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে কোশ্চেন সলভিং টাইমটা আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যে কোনো ব্যাঙ্কিং এক্সামে টেকনিক অফ সলভিং ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করবে। যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিংয়ের ওপর ফোকাস করবে না, সে কিছুতেই কম টাইমে বেশি কোশ্চেন বানাতে পারবে না। এবং আমাদের হাতে সময় খুব কম থাকে, সে তুমি যে কোনো ব্যাঙ্কিং এক্সামই তুলে নাও না কেন এবং ব্যাঙ্কিং এক্সামে যে কোনো পার্ট তুলে নাও না কেন, সে তুমি প্রিলিমসের পরীক্ষাই নাও চাই মেন্সের পরীক্ষাই নাও না কেন, তো ন্যাচারালি টেকনিকগুলো শেখাটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। কারণ সিলেবাস আমাদের ক্লাস নাইন টেনের ওপর তো থাকেই, কিন্তু নাইন টেনের ওপর সিলেবাস থাকলেও সব জিনিস যদি আমরা বেসিক নিয়মে করতে যাই, বিশেষ করে ম্যাথস এবং রিজনিংয়ের পোর্শন, তো কোনোদিনও বেশি অ্যাটেম্প্ট আমরা করতে পারবো না। তার জন্য ম্যাথস এবং রিজনিং পোর্শনে স্পেশালি তোমাদের টেকনিক অফ সলভিং শিখতে হবে, যাতে কম সময়ে আমরা প্রচুর বেশি কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারি। কারণ ম্যাথস এবং রিজনিংই যে কোনো ব্যাঙ্কিং এক্সামের গেম চেঞ্জার। কারণ ম্যাক্সিমাম স্টুডেন্টস ওই জায়গাটাই ফোকাস করবে এবং তারা সিলেকশন নিয়ে বেরিয়ে যাবে। আজ অবধি যত ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে, কোনো ক্যান্ডিডেট এমন নেই যারা বলবে যে আমাদের ম্যাথস এবং রিজনিং দুটো দুটো পোর্শনই উইক আছে। যারা যারা আজ অবধি সিলেকশন নিয়েছে প্রত্যেকটা ক্যান্ডিডেটের ম্যাথস এবং রিজনিং স্ট্রং। তো ন্যাচারালি ম্যাথস এবং রিজনিংয়ের ওপর খুব ভালো করে ফোকাস করো এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.